হ্যালো ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হইলাম। আজকে বানাবো ইলিশ ভাপা। ইলিশ ভাপা বানাতে লাগতেছে নারকেল কোড়া, আর এখানে সরিষা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে এখানে নিয়ে নিয়েছি। তো এই ইলিশ ভাপা বানাতে ইলিশের গায়ে আমি প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে লবণ। ভালোভাবে মাছটাকে আমি এখন হাতের সাহায্যে মেখে নিব। তো ইলিশ মাছটা এই ভাপা খেতে কিন্তু দারুণ লাগে। খুবই অল্প সময়ে এই ভাপাটা হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। তো ইলিশ ভাপার জন্য মাছটা আমি মেখে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর এখানে সরিষাটাকে আমি পেস্ট করে নিয়েছি, এটা কালো সরিষা। আর এখানে নারকেল বাটাটাও আমি বেটে নিয়েছি, দিয়ে দিলাম সরিষা বাটার মধ্যে। ওই বাটিতে আমি পেস্ট তৈরি করব, এজন্য আদা জিরা বাটা আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। যেহেতু সরিষার সাথে আমি লঙ্কা বাটা দিয়েছি। এখানে টক দই দিয়ে দিব। তো ভালোভাবে এখন এগুলো উপকরণগুলোকে আমি মিক্সড করে নিব। তারপর এখানে আমি দিয়ে দিব অল্প পরিমাণ হলুদের গুঁড়া, যেহেতু মাছে আমি হলুদের গুঁড়া দিয়েছি, মেখে রেখেছি। আর অল্প পরিমাণ লবণ একটু অল্প পরিমাণ দিয়ে দিব। একটি পাত্রে আমি তেল মাখিয়ে নিলাম। ব্যাটারটার উপরে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ব্যাটারের সরিষার তেল দিয়েছি, দিয়ে ভালোভাবে মিক্সড করেছি। সবগুলো উপকরণগুলোকে মিক্সড করে নিব। তারপরে যে পাত্রে আমি ভাপাটা বানাবো সে পাত্রে আমি ঢেলে দিলাম। তেল আগে মেখে রেখেছিলাম ওই পাত্রে। তারপরে আমি আগে থেকে মেখে রাখা মাছটাকে, ইলিশ মাছটাকেও দিয়ে দিলাম। এখন ভালোভাবে মাছটাকে আমি মশলার সাথে মেখে নিব।
ভালোভাবে আমি মাছটাকে মেখে নিলাম। তারপরে মশলা ধোয়ার জল আমি এখানে অল্প পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে সব ভালোভাবে একটু মিক্সড করে নিলাম। তারপর উপর থেকে আমি সরিষার তেল ছড়িয়ে দিলাম। এই ইলিশ ভাপায়, যে কোনো ভাপায় সরিষার তেল দিলে স্বাদটা বেশি লাগে। তারপর আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপর এটাকে আমি ঢেকে দিব ভাপার জন্য। কিছুক্ষণ আগে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম রেস্টে। তারপর এখানে একটি পাত্রে আমি জল গরম দিয়ে দিয়েছি। তারপর একটা স্ট্যান্ডের মতন দিয়ে দিলাম। এখানে আমি পাত্রটা বসাবো এই জন্য। জলটা গরম হয়ে গেছে। এখন এই বাটিতে 10 মিনিট রেখে দেওয়ার পরে রেস্টে রেখে দিয়েছিলাম মাখার পরে। তারপরে এটা দিয়ে দিলাম বসাতে গরম জলের উপরে। তারপর একটি ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দিব। তার আগে আমি এখানে জল দিয়ে দিব, যাতে যে পাত্রের সাথে ভাপা বসাইছি সেই পাত্রে আমি জল এর আগে দিয়েছিলাম, সে বাটিটাতে যেন অর্ধেক পরিমাণ জল থাকে সে পর্যন্ত আমি দিয়ে দিলাম জল। তারপর একটি ঢাকনা দিয়ে আমি এখন ভালোভাবে ঢেকে দিব 20 মিনিটের মতন। এটা 20 মিনিটের মতন আমি এটা রান্না করে নিয়েছি ভাপে। তারপরেই তো তৈরি হয়ে গেছে ভাপাটা। দেখুন, এই ভাপাটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো আপনারা চাইলে নারকেল বাটা না দিলেও এটা টেস্ট হয়, বা টক দই না দিলেও টেস্ট হয়, তারপরেও দিলে তো আরও বেশি টেস্ট হয়। তো গরম ভাতের সাথে এটা আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। দেখুন কতটা সুন্দর লাগতেছে দেখতে, খেতেও কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, ভালো যদি লাগে একবার খেলে বুঝতে পারবেন যে অসাধারণ। দেখুন মাছটা কতটা সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে আর কতটা ইয়াম্মি হয়েছে দেখতেও, খেতেও কিন্তু দারুণ। ধন্যবাদ।